আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, MacBook এর মধ্যে পেয়ে যাবেন Core i5 প্রসেসরের মধ্যে এবং G6 পেয়ে যাবেন 8 জেনারেশনের মধ্যে, একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন এবং dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Core i5 প্রসেসরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো MacBook এর মধ্যে পেয়ে যাবেন। অনেকের বাজেট সীমিত হয়ে থাকে বাট ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। MacBook Pro Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk. পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। MacBook Pro, আসলে MacBook সম্বন্ধে তো বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। আর আউটলুকটা তো দেখতেই পাচ্ছেন, বিদেশে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। G6 পেয়ে যাবেন মাত্র 27,990 টাকায়। HP EliteBook 830 G6। প্রসেসরটা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. Metal বডির মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন।
সাথে পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লোগো। একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ। বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। এবং যারা চাচ্ছেন HP EliteBook 830 G6 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8365U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন dell Latitude 7490। ল্যাপটপটি আগে দেখেন আউটলুকটা। Dell Latitude 7490 একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন। প্রসেসরটা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন dell Latitude 7490 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8350U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 8। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।